কিছুক্ষণ আগেই নামাজ শেষ হয়ে গেল। এখানে মুসল্লিরা নামাজ পড়তেছেন। আর ওই যে ভিতরে এখানে পূজা অর্চনার জন্য একজন এসে ফুল এবং জল নিয়ে আসছে। তারা এখানে পূজা দেওয়ার জন্য সন্ধ্যার সময় যে পূজা হয় সেই পূজার একটা প্রস্তুতি ওনারা নিচ্ছেন।
যখন আমাদের নামাজের সময় হয় তখন ওরা বন্ধ করে, আমাদের যখন নামাজ শেষ হয় তখন ওরা চালু করে।
আচ্ছা, আবার চালু করে।
জি।
ভিউয়ার্স, আমি এখন লালমনিরহাট যে সদর রেলওয়ে স্টেশন রয়েছে সেখান থেকে একটা রিক্সাতে করে আমি রওনা দিয়েছি যে লালমনিরহাটের যে একটা সম্প্রীতির একটা জায়গা রয়েছে, যে একই উঠানে মন্দির এবং মসজিদ, যেটা সচরাচর সব জায়গায় দেখা যায় না, এটা লালমনিরহাটের যে বিডিআর গেট রয়েছে সেখানে রয়েছে একই জায়গাতে মন্দির এবং মসজিদ। আমি সেই জায়গাতেই এখন যাচ্ছি। তো এখান থেকে খুব কাছেই হয় সেই জায়গাটা। আমি একটা রিক্সা নিয়ে সেখানে যাচ্ছি। আমি এখন লালমনিরহাট রেল ক্রসিং রয়েছে, সেই রেল ক্রসিংটা আমি পার হচ্ছি। এটা হচ্ছে লালমনিরহাট মোড়ের যে পুরান বাজার যেটা বলে, সেই পুরান বাজার। তো দুই পাশ দিয়ে অসংখ্য সব কাপড়ের দোকানপাট রয়েছে, আর তার ভিতর দিয়ে আমি যাচ্ছি। ভিউয়ার্স দেখেন, আমি এখন যেই আঙিনায় দাঁড়িয়ে আছি, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা কালী মন্দির, আর এই পাশে দেখলেই আপনারা দেখতে পাবেন এখানে পুরান বাজার যে জামে মসজিদ, এই মসজিদটি এখানে একই আঙ্গিনা, মূলত আঙ্গিনা কিন্তু এইটা, সেই একই আঙ্গিনায় এই যে মন্দির এবং এই যে মসজিদ, এটা বাংলাদেশের একটা সম্প্রীতির যে বন্ধন, ধর্মীয় যে সম্প্রীতি রয়েছে তার যে বন্ধন, সেটা এখানে আসলে দেখতে পাওয়া যায়। এই যে দেখেন, এখানে হিন্দুরা এসে বিভিন্ন ধরনের পূজা অর্চনা করে, আর এখানে মুসলিম ভাইরা এসে তারা নামাজ আদায় করেন। তো এখানে দীর্ঘদিন থেকে এই অবস্থাতেই পড়ে আছে। এটা সবচেয়ে বড় বাংলাদেশের যে বাংলাদেশ একটা সাম্প্রদায়িক যে সম্প্রীতির দেশ, সেটা এখানে আসলে বা দেখলেই বোঝা যায়। একদম দেখেন, এই যে ভিউয়ার্স, আমি এখন এই যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরান বাজার যে জামে মসজিদ, একই আঙ্গিনায় কালী মন্দির এবং মসজিদ, সেই মসজিদেরই একজন খাদেম সাহেব, আমি তার সামনে দাঁড়িয়ে আছি। তো মূলত ওনার কাছ থেকে আমি শুনবো যে আসলে এই মসজিদটা কতদিন থেকে আছে বা এখানে কিভাবে তারা মিলেমিশে একসাথে আছে, সব বিস্তারিত ওনার মুখ থেকেই আমরা শুনি। ভাইয়ের নামটা?
মোহাম্মদ জয়নুল আবেদিন।
জয়নাল ভাই।
জি,
তো আপনি এখানে কতদিন থেকে আছেন এই মসজিদটাতে?
10 বছর।
10 বছর থেকে আছেন। তো এই মসজিদটা কতদিন থেকে এখানে?
সঠিক বলতে পারলাম না।
সঠিক বলতে পারবেন না, তারপর আনুমানিক একটা বয়স 100 বছর।
100 100 100 হইলো ওইটা আগে, তারপরে এইটা।
হ্যাঁ। এখন এখানে কি কি পূজা হয় এই মন্দিরটাতে?
দুর্গা পূজা হয়, কালী পূজা হয়।
দুর্গা পূজাও হয়, মানে সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গা পূজা। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে হানাহানি, মারামারি, অনেকে যায় প্রতিমা ভাঙতেছে, একজন আরেকজনের শত্রু। কিন্তু এখানে আপনারা সেই সময়গুলো কিভাবে মেনটেন করেন?
মেনটেন আমরা যখন আমাদের নামাজের সময় হয় তখন ওরা বন্ধ করে, আমাদের যখন নামাজ শেষ হয় তখন ওরা চালু করে।
আচ্ছা, আবার চালু করে।
জি
যখন ওই যে মন্দিরে যখন বিভিন্ন পুণ্যার্থীরা আসে বা ভক্তবৃন্দ যখন আসে, তখন যে আপনাদের সঙ্গে যে হয়তো কথা কাটাকাটি বা এই ধরনের কোনো কিছু হয় না, বরং আপনারাই রাত জেগে অনেক সময় পাহারা দেন যে কোনো কেউ যে।
জি। না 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 না, হয় না, হয় না। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা দেখশন করি, ওরা আমাদেরকে সময় দেয় বা ওরাও কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, আচ্ছা,
এটাকে দীর্ঘ মানে তখন থেকেই চলিয়ে আসতেছে এই।
আপনাদের মনে আপনারা ধর্ম পালন করতেছেন, ওনাদের মনে ওনারা পাহারা।
হ্যাঁ, তখন মাঠে আমরা দুইভাবে মানে ব্যবহার করি। আমাদের যখন জানাজা হয় তখন আমরা ব্যবহার করি।
হ্যাঁ, অর্চনা হয়।
ওদের যখন পুজো শুরু আলো দেওয়া হয় তখন ওরা ওই জায়গা ব্যবহার করে এবং দোনোটাই জায়গা ব্যবহার ওরা করে আর কি। এই।
এই যে দেখেন বিশাল একটা মসজিদ এখানে দাঁড়িয়ে আছে, দুইতলা একটা মসজিদ। তো মূলত এখানে যারা আশেপাশের পরিবার যারা রয়েছেন তারা নামাজ পড়েন। এছাড়া বাজারে যারা দোকানপাট করে, বাজারে অনেকে দোকানে তাদের নামাজ পড়তে পারে না, তো তারা এসে এখানে নামাজ পড়ে। আর এই যে এখানেই দেখেন, এই যে এখান থেকে শুরু করে এই পাশটা, এটা পুরোটাই হচ্ছে মন্দির। মূলত এটা কালীবাড়ি মন্দির। তো এখানে বিভিন্ন ধরনের পূজা অর্চনা হয়। কিন্তু হিন্দুদের বাংলাদেশে সবচেয়ে বড় যে উৎসব শারদীয় দুর্গাপূজা, সেই পূজাটাও এখানে উদযাপন হয়। এবং পূজা যখন হয় তখন এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা ঘেরাও করা থাকে, এখানে একটা প্যান্ডেল বানানো হয়। প্যান্ডেল বানিয়ে এখানে সব পূজা অর্চনা করা হয়। তো বাংলাদেশে এই ধরনের যে সম্প্রীতির যে বন্ধন, এটা যুগ যুগ ধরে থাক, যুগ যুগ অটুট থাক, এই কামনাই আমরা করি সব সময়। এই যে যখন আমরা দেখি যে বিভিন্ন জায়গায় এই ধর্ম নিয়ে কটূক্তি করা, হানাহানি করা, তো এই বিষয়গুলো এখান থেকে অনেক কিছু শেখার আছে যে যার যার ধর্ম শেষে করবে, কেউ কাউকে কিছু বলবে না। কারণ মানুষ একটা ছোট থেকে বড় হয় তার ফ্যামিলিতে দেখে শুনে সে কি কোন ধর্মে, সেই ধর্মের আচার অনুষ্ঠান সে মেনে চলবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা নিয়ে যে আরেকজনকে ওরটা খারাপ আমারটা ভালো, বা আমারটা খারাপ ওরটা ভালো, এই ধরনের কটূক্তি না করে সবাই মিলেমিশে এক জায়গায় থেকে, এই জায়গা থেকে আমরা সেই শিক্ষাটাই নিতে পারি যে সবাই যাতে আমরা একসঙ্গে মিলেমিশেই থাকতে পারি। কারণ আমরা কে হিন্দু কে মুসলমান সেটা আমাদের পরে, কিন্তু প্রথম যে আমাদের জাতি যে সত্তা সেটা হচ্ছে আমরা সবাই বাঙালি, তারপরে না আমাদের জাতিগত সত্তা এটা পরে আসবে। তো দেখেন এই যে একই জায়গায় এই যে পেছনে বিশাল একটা মন্দির আর বিশাল একটা মসজিদ, তো একসঙ্গে এখানে শঙ্কর ধ্বনি হয়, আবার এই পাশে আজানেরও ধ্বনি হয়। আর এটা হচ্ছে একটা আঙিনা। এই আঙিনাতে যা বিভিন্ন ধরনের পূজা অর্চনা হয়, তখন বিভিন্ন ভক্তবৃন্দ বা যারা পুণ্যার্থী রয়েছেন তারা এখানে আসে, এই পুজোগুলো উপভোগ করেন তারা। কিছুক্ষণ আগেই নামাজ শেষ হয়ে গেল, এখানে মুসল্লিরা নামাজ পড়তেছেন। আর ওই যে ভিতরে এখানে পূজা অর্চনার জন্য একজন এসে ফুল এবং জল নিয়ে আসছে। তারা এখানে পূজা দেওয়ার জন্য সন্ধ্যার সময় যে পূজা হয় সেই পূজার একটা প্রস্তুতি ওনারা নিচ্ছেন। তো এই ধরনের সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এটা অটুট থাকুক, বজায় থাকুক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।